বাড়িতে তৈরি করছি উপমা। আর প্রথমেই কেটে নিয়েছি একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে ছোট ছোট করে আলু, বিনস, গাজর কেটে নিয়েছি প্রথমে। তারপরে বসিয়ে দিয়েছি কড়াই এবং এরপরে দেব সামান্য অল্প একটুখানি, দিয়ে দেবো সামান্য অল্প একটুখানি ঘি। আর এই ঘিটা পুরোপুরি গলে গেলেই এবার সুজিটা আস্তে আস্তে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে সুজিটা পুরোপুরি ঘিয়ের সাথে মিশে যেতে পারে আর সুন্দর একটা যে গন্ধটা, সেই গন্ধটা যাতে পুরো সমস্ত সুজির মধ্যে মিশে যায়। তাই হালকা করে ঘিয়ের মধ্যে যে সুজিটা দিয়েছি সেটা আস্তে আস্তে করে ভালো করে মিশানোর জন্য খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি এবং আঁচটা কিন্তু একদম লো করে নিয়েছি। তারপরে আঁচটা বাড়িয়ে নেব। আর রেখেছি কারি পাতা, এটা কিন্তু যখন উপমাটা আমাদের মোটামুটিভাবে রেডি হয়ে যাবে ওটা হালকা ফ্রাই করে এটার মধ্যে কিন্তু আমরা এটা দিয়ে দেব। তাই এখন সুজিটা ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। সুজিটা কিন্তু ধীরে ধীরে করে কিন্তু একদম ভাজা ভাজা করে নেওয়ার চেষ্টা করছি, কারণ সুজিটা যতক্ষণ না লালচে ভাবটা আসছে ততক্ষণ কিন্তু ধীরে ধীরে আমরা এটা ভাজবো। কারণ যেহেতু বাড়ির বাচ্চাদেরকে আমরা খাওয়াবো আর নিজেরাও খাবো, ফলে একদম কাঁচা সুজি খেলে কিন্তু পেটের সমস্যা হতে পারে। তাই সেদিক থেকে একটু এড়িয়ে যাওয়ার জন্য একটুখানি ভেজে নিচ্ছি, কারণ সুজি যেহেতু অনেক ভারী খাবার এবং অনেকক্ষণ ধরে পেটের মধ্যে থাকে, তাই একটুখানি ভেজে নিচ্ছি। দেখুন সুজিটা আস্তে আস্তে লালচে ভাব চলে এসছে, এই যে লালচে ভাবটা চলে আসছে আস্তে আস্তে। আর এই যতক্ষণ না লালচে ভাবটা হবে ততক্ষণ কিন্তু ধীরে ধীরে আমরা সুজিটা নেড়ে নিচ্ছি, কারণ একটু ভেজে নিলে কিন্তু সুজিটা তাড়াতাড়ি আমাদের হজমও হবে এবং বাচ্চাদেরও পেটের পক্ষে ভালো। আর সুজি খাওয়া ঠাকুমাদের কাছ থেকে কিন্তু শোনা, সুজি খাওয়া কিন্তু সত্যিই উপকার। যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে তাদের জন্য কিন্তু সুজি খুব উপকারী। এছাড়াও সুজি কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকার, তাদের শরীরে কিন্তু প্রয়োজনীয় যে শক্তি তার কিন্তু যোগান দেয়, যেহেতু ভারী।
বন্ধ করো।
এবার কিন্তু অল্প করে তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি, কারণ এখন কিন্তু হালকা করে ফোড়ন যেটা দিতে হয়, অর্থাৎ সর্ষে এবং একটুখানি শুকনো লঙ্কা দিয়ে একটা হালকা ফোড়ন দেব। তার জন্য কিন্তু শুকনো লঙ্কা আর অল্প করে সর্ষে দিয়ে দিলাম।
কালো সর্ষে।
আর সর্ষের ফোড়নটা দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে মেথি পাতাটা দিয়ে দিলাম।
নিমন্ত্রণ জানালেন। তখন কৃষ্ণ ভগবান বলেছিলেন, আমার ক্ষুধা নাই, অথচ সে ভগবান বিদুর ঘরে গিয়ে দুধ আর কলা প্রসাদ খেয়ে খেল কেন? তিনি দুর্যোধনের ঘরে দুধ গ্রহণ করেন, কারণ বিদুরের ছিল ভগবানের প্রতি অনুরাগ আর দুর্যোধনের ছিল অভিমান। আর ভগবানের যে ক্ষুধা মেটে ভক্তের অনুরাগে প্রেম নিবেদন করে, তবে তিনি তা উপস্থিত হয়ে গ্রহণ করে। তৃপ্তভাবে তিনি বলেন, ভাতৃসঙ্গ মাতৃসঙ্গ সাধন ভজনের স্থান। হঠাৎ ওই স্থানে বলতে রাধামণি হে ভক্ত সদা সত্য, কিন্তু আমার তার কথা পাই না, কারণ মনুষ্যের অভাব। কোন পত্রিকায় চৈতন্য জয়ন্তী বস্ত্র ধরন বলে এক খণ্ড পাই। গুরুদেব বলতেন, আমি যাহার পূজা করি সে যদি কথা না বলে তবে আমি তাহার পূজা করিব কেন? আমরা তো তাকে বিভিন্ন উপচার সহযোগ পূজা করি, কিন্তু পূজার সময় কি তার সাথে।
চুল মুছে না।